সাহস করে একদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। এভাবে অফিসের লাঞ্চ আওয়ারে এসে সারপ্রাইজ দিবে ভাবতে পারিনি।
অফিস লাইফ কেমন যাচ্ছে?
যাচ্ছে। তিনটা অফিস সুইচ করে ফাইনালি এই জবটাতে আমি খুব শান্তি পাচ্ছি।
ইরা, আমি তুর্যকে সরি বলেছি, বাবা খুশি হবেন জানলে।
আসলে তুমি তুর্যকে সরি বলেছো?
সরি বলার সময় ভেতরে একটু জ্বলন কাজ করছিল, কিন্তু বলে ফেললাম।
আবরার, মানুষ সরি বললে ছোট হয় না। একটা মানুষ কখন বড় হয় জানো?
কখন?
যখন মানুষটা সরি বলতে শিখে। তুমি বড় হচ্ছ, দিন দিন বড় হচ্ছ।
বাহ, সাতাশ বছর বয়সে এসে আমি বড় হচ্ছি, জেনে ভালো লাগলো।
আচ্ছা, আমাদের বাসার সবাই নামাজ আদায় করে, তোমাদের বাসার তুমি ছাড়া সবাই নামাজ আদায় করে। ছোট্ট একটা ছেলে ফায়াজ, সেও নামাজ আদায় করে। তুমি নামাজ আদায় করো না কেন?
করবো করবো বলে করা হচ্ছে না।
সাহস করে একদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। নিজেকে নামাজি করার জন্য এক মাস সময় দাও। অন্যান্য যে কোনো কিছু ভালো করার জন্য সময় দেই, নামাজটাও তো ঠিক তেমন। সময় দিলে সবকিছু আয়ত্ত করা যায়।
এখন থেকে পড়বো ইনশাআল্লাহ।
খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। কি হলো, খাচ্ছ না কেন?
ওপেন এয়ারে খেতে একটু ভয় করছে, যে পরিমাণ জাম উঠছে চারিদিকে। আমি
খাও, খা করে খাও। আর খাওয়ার আগে অবশ্যই বিসমিল্লাহ বলে খাবা। আমাকে বিসমিল্লাহ বলে খাওয়া শিখিয়েছিল বড় আব্বু।
বিসমিল্লাহ।
খাও। তোমার চেহারা দেখে মনে হচ্ছে খাবার অপচয় করার নিয়ত আছে। খাবার কিন্তু অপচয় করা যাবে না। না মানে না। খাও।